আজকে রান্না করব একটা স্পেশাল জিনিস, এটা সবাই চেনে, তো গ্রামের দিকে পাওয়া যায়, শহরে খুব আর কি ক্রাইসিস। তো এটা হচ্ছে শালুক ফুল। এটার আজকে বলে শালুক ফুলের ভেড়া ভাজা বলা হয়, তো এটাকে ভাজা হবে। কি সুন্দর না ফুলগুলো, বাংলাদেশের জাতীয় ফুল বলা হয় এটাকে। সত্যি অসম্ভব সুন্দর ফুলগুলো, দারুণ, খুব সুন্দর। আর হবে হচ্ছে আলু ভাজা, আর একটু মুগের ডাল হবে, আর হবে হচ্ছে একটু পনির। তার জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে অনেকটা পনির আছে। আর এইটাই হবে। আর মা একটা তরকারি করবে, সেটা হচ্ছে পেঁপের তরকারি। সবচেয়ে এটা বেশি জনপ্রিয় একটা খাবার, মানে যেটা গ্রামের দিকে সবাই খুব অ্যাভেলেবেল পায়, কিন্তু শহরের দিকে মানুষ পায় না খুব একটা, কিন্তু দারুণ খেতে। এখান থেকে না এই যে এই যে এটা দেখা যাচ্ছে, এখান থেকে এখানে বীজ হয়, সে বীজ থেকে খই হয়। তো এই শাপলা ফুলের খইও খুব সুন্দর খেতে, বাংলাদেশে তো খুব পাওয়া যায় এটা। তো আমি এখন এক এক করে রান্না শুরু করে দেব। তারপরে রান্নাঘরটা আর একবার পরিষ্কার করতে হবে। মোটামুটি আমি একটু পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আমাকে আর একটু পরিষ্কার করতে হবে, কারণ একটু নোংরা হয়ে গেছে ঘরটা। তো এখন আমি হচ্ছে আলু ভাজাটা করে নেব। তো এটা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে করব, খুব ভালো লাগে খেতে, আমার ভীষণ পছন্দের। তো মার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে সকালবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি মন্দিরটা ঘুরিয়ে দিয়েছে মা, কারণ তার ঘরে ঢুকলেই ঠাকুরের মুখটা আগে মনে পড়বে, মানে দেখতে পাবো। সত্যিই হচ্ছে তাই, যখনই বাইরে বেরোচ্ছি ঘরে এদিকে চোখ পড়লেই ঠাকুরের দিকটা আগে সামনে পড়ছে। তো সকালবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাটা মা শুরু করবে। আমি এদিকে শুরু করে দিয়েছি অলরেডি। আমার আলু ভাজাটা হওয়ার মধ্যে, আর মানে রান্নাটা একটা আর্ট, আমি নিজেই বলেছি, কিন্তু ভুল হয়ে গেছে কোথায়, তেলটা অতটা টানানো হয়নি। তো আলু ভাজার ক্ষেত্রে আমি দেখেছি যে তেল যদি ভালো মতো না টানিয়ে মানে আলুটা দেওয়া হয়, আলুটা লেগে যায়, ভেঙে যায়। তো আমার এরকম খুব কম হয়েছে, আলু এরকম ভেঙে চলে গেছে। আমার নিজেরই মনে হচ্ছে এটা কীভাবে লোকে খাবে আর কি। যাই হোক, কিছু কেটে কুটে নিয়েছি, এবার আস্তে আস্তে করে রান্নাটা করব। আর মা ওইদিকে রান্না করছে হচ্ছে পেঁপের তরকারি আর ডাল। আমি ডাল করতে চেয়েছিলাম, মা বললো আমি করি, তুই করতে হবে না, তুই এগুলো কর। আর শাপলা ভেড়া ভাজা এটা হবে, তো আপাতত এইটুকুনি আমি করছি।
তো পনিরটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি হচ্ছে আস্তে আস্তে করে রান্নাটা করব। তো পিস পিসগুলো আমি মোটামুটি মিডিয়াম সাইজেরই করেছি, এই সাইজটাই ভালো লাগে, বেশ বড়ও না বা ছোটও না।
মশলাটা কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা একটু বেশি করে দিয়েছি আর কাজু কিশমিশ বাটাও হালকা করে একটু দিয়েছি। আসলে পনির টনির একটু বেশি করে টমেটো বাটা দিলে বা টমেটো কেটে কেটে দিলে বেশ টেস্ট হয় খেতে, আর যেহেতু অনেকটা পনির সেজন্য আর কি একটু বেশি পরিমাণেই দিয়েছি।
হুম, আজকে আবার যিনি আবার পনির ছাড়া খাইবার পান না হেনে বাবাই আবার পনির নিয়ে আইছে, তাই ভাবলাম কি তাহলে সবই রান দেওয়া লাগে। দাদাই আর ওই দুজনে মিলে বদি কয় কি পাঁচশো পনির আনলে আমি পাই না, বাপ বেটি দেখাই হলাইব। তার নিয়ে বাবা অনেকখানি পনির আনছে আজকে, তারপরে সব রাইন দেওয়া হলাইলাম যে খা। কণিকার এই কঙ্কাতিরা কণিকার আসবো কবে? আলুটা মানে গলেছে, একটু কষ্ট হচ্ছে আর কি, কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, খারাপ হয়নি খুব একটা, তো ভালোই হয়েছে।
শাপলার ভেড়ে ভাজা।
এভাবে হচ্ছে কেটে নিতে হবে, আর এক একটা করে বেড়ার মতো করে।
সমান হয় নাই এত বেড়াটা।
তা কি হয়েছে করো, খেতে ভালোই। এই যে ভাজা হয়ে গেছে শাপলার বেড়া, ভেড়া না বেড়া জানি না, ওইটা ভাজা পুরো বেড়ার মতো, খেতে মনে হয় বেশ ভালোই হবে। এই ফার্স্ট টাইম মা করেছি, এর আগে কখনো আমি খাইনি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখি কেমন ভালো, কেমন খেতে, তারপর রিভিউটা দিচ্ছি।
খেতে তো মনে হচ্ছে ভালোভাবে একটু খাই। হুম, গরম গরম ভালো হয়েছে খেতে, বেশ ভালো, একটা ইউনিক, মানে এরকম টেস্ট কোনো কিছুতে আমি পাইনি এখনও। খুব সুন্দর হয়েছে খেতে। মা বলছিল খুব একটা ভালো খেতে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগছে।
পুজো উপলক্ষে একটা আমি নেকলেস নিয়েছি, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এ পড়ে গেল, এই যে এটা, এই গয়নাটা নিয়েছি, তো বেশ ভালো, বেশ ভালোই পড়েছে। এখানে আছে হচ্ছে দশ গ্রাম দুশোর মতো আছে। তো
তো বাবা হচ্ছে মাসকাবারি বাজার এনেছে, তো সেগুলো মানে আজ এত বৃষ্টি হয়েছে যে ওপর দিয়ে জল, তো এগুলো আমি এখন বের করে বের করে হচ্ছে দেখবো কি কি এনেছে। এত বাজে অবস্থা, এত বৃষ্টি হয়েছে, পুরো ভিজে একদম অবস্থা খারাপ। তো আমি দেখি কি কি হচ্ছে, সবটা ভিজে গেছে।
বাবারে, এগুলো এখন একটু ফ্যানের তলায় রেখে দেব, তারপরে হচ্ছে আস্তে আস্তে সব আমি ঢোকাবো। একটু ফ্যানে হাওয়াটা একটু শোকাক, পুরো সব ভিজে গেছে।
বাবা এগুলো এনেছে। আর পুজোর মধ্যে তো বেরোনো যায় না, বেরোনো সম্ভব না বাজার টাজার করা। আর বাড়িতে যেহেতু কিছু মানুষ আসতে পারে তাদের জন্য তা বাড়িতে ছিল অনেক কিছুই ছিল, যেগুলো হচ্ছে ভাবলাম যে বিস্কিট টিস্কিটটা ছিল, ভাবলাম যে আরও লোক আসতে পারে পুজোর মধ্যে, আমাদের বেশ লোকজন হয় বাড়িতে, সবাই আসে, ওই জন্য ভাবলাম যে একটু হচ্ছে বেশি করে আনা থাক। তো কী কী এনেছে আমি ভালো করে বলে দিই একবার করে। তো এটাতে হচ্ছে চিনি, রোল ময়দা আছে, এটা সুজি নাড়ু করার জন্য, আর এর মধ্যে আছে আমার সবচেয়ে প্রিয়, এটার মধ্যে হচ্ছে রসমালাই। ভালো করে দেখাতেও পারছি না, গাড়িটা খুলতে পারছি না। এই যে, আর এটার ভীষণ দাম, মানে এইটুকুর দামই মনে হয় পঞ্চাশ টাকা বললো। আর আমি হাতে হাতে মেহেন্দি লাগিয়েছি, তো রাতে ভালো করে লাগাবো ওই জন্য রেখে দিয়েছি, ঠিক মতো লাগানো হয়নি। এনেছে মুসুরির ডাল, এখানে হচ্ছে দেশলাই, শ্যাম্পু, তারপরে হচ্ছে সার্ফ, ওইদিকে চানাচুর, গুঁড়ো দুধ, বিস্কিট, মায়ের কালি, পাঁপড়, ধূপকাঠি, চা খাওয়ার জন্য কিছু কাপ, যেহেতু আমাদের বাড়িতে লেবার টেবার হয় মাঝে মাঝে, তো ওরা দু তিনবার করে চা খায়, সেজন্য কাপ কিছু আনা হয়েছে। এটা হচ্ছে ছোলার ডাল, তারপরে হচ্ছে সাবান, নকুলদানা ঠাকুরের, একটু কাজু আনতে বলেছিলাম কারণ আগের কাজুগুলো আমি খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি, কিছুটা রান্নাও করেছি। আর বড় একটা পাঁপড় এনেছি, এটাতে তো এক বছরের হয়ে যাবে। আর সাদা তেল যেহেতু নাড়ু করবো বলেছি। আর এখানে এনেছে হচ্ছে, এখানেও ডাল আর সুজি। তো বিস্কিট টিস্কিট ঘরে না ছিল, তো ভাবলাম যে আর একবার করে নিয়ে আসুক। চানাচুর টানাচুর ছিল না, গুঁড়ো দুধ ফুরিয়ে গেছিলো। তো এগুলো এখন একটু এখানে রেখে দেবো, কারণ একটুখানি ফ্যানের হাওয়াতে একটু শোকাক। আমি গামছা দিয়ে সব মুছে মুছে রেখেছি, তো ভাবলাম যে ফ্যানের হাওয়াতে একটু শোকাক, তারপর আমি একসাথে এগুলোকে ঘরের মধ্যে রাখবো। আর ওই ওইদিকে এখন বেলা পড়ে গেছে, রাতের জন্য রান্না করছি হচ্ছে চিকেন। তার কারণ হচ্ছে সকালবেলা হয়েছে অনেক রান্না, সেগুলো খাওয়াও হয়েছে। তো হঠাৎ করে কালকে যেহেতু পুজো কিছুদিন পর, হঠাৎ করে মাংস খেতে ইচ্ছা করলো, তো মাংসটা এখন রান্না করছি, চলুন দেখাবো। আর এখানে হচ্ছে অনেকটা চিকেন, অনেকটা। আজকে দাদা বৌদি আসছে বাড়িতে, এই জন্য চিকেনের পরিমাণটা বেশি। আমার পম আবার চিকেন খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য চিকেনটা একটু বেশি করে এনেছে। তো দেখা যাক রান্না কেমন হয়। ভয় ভয় লাগছে, অনেকটা চিকেন রান্না হলে না আমার বেশ ভয় লাগে, কারণ টেনশন হয় যে খেতে পারবে কি না, খেতে পারবে কি না। এর মধ্যে না আজকে আমি একটা নতুন জিনিস দিয়েছি, সেটা হচ্ছে একটু পেঁপে দিয়েছি। দেখা যাক কেমন লাগে খেতে।
এই যে রসমালাইটা বের করে নিয়েছি, এবার হচ্ছে এটা ফ্রিজে রেখে দেবো, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা খেতে লাগবে। যে কোনো ডেজার্টই ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে খেতে। তো এখন রেখে দেবো, সবাই আসবে তখন ভাতের পরে একটু একটু করে সবাই খাবে। জাস্ট টু মাচ কালার, মানে চিকেনের, মানে যে কী ভালো লাগছে কালারটা দেখে, অরিজিনালি বেশি সুন্দর লাগছে, পুরো দারুণ কালার এসছে আর দেখতেও বেশ ভালো হয়েছে। খেতে আমি জানি না কেমন হয়েছে, ভালোই হবে মনে হচ্ছে দেখে। আজকে একটু অন্যরকমভাবে করলাম, একটু ঢেকে দিয়েছিলাম। এবার এটাকে নামিয়ে দেবো, কারণ সব হয়ে গেছে, এটাকে আর কিছু করা যাবে না, নামিয়ে দেবো। খেতে বেশ ভালোই হয়েছে। তো এখন বাজে বিকেল পাঁচটা, সন্ধ্যা, বিকেল যাই বলো না কেন। আমি যাবো এখন স্নান করতে, কারণ আমি সকাল থেকে সময় পাইনি, ঘর এটা ওটা করছিলাম। এখন আমি যাব স্নান করতে। তো আমাকে স্কুল থেকে এটা পাঠিয়েছে আজকে, একজন স্যারের তরফ থেকে ছিল বিরিয়ানির গিফট। তো আমি আজ আমি আজকে যাইনি, স্কুলটা অফ ছিল, তো আমার জন্য দেখছি পাঠিয়ে দিয়েছে, একটা দাদা নিয়ে এসেছিলো সাথে করে। তো এটা বেশ ভালো লাগে যখন আমার জন্য, মানে আমার কথা মনে রেখে যখন কেউ কিছু আনে, খুব ভালো লাগে। এটা মনে হয় খুব একটা বিশাল পাওয়া। তো এটা এখন আমি হচ্ছে খুলবো, ওটা বের করো, অসুবিধা নেই। আমি হ্যান্ড ওয়াশটা করে নিই। তারপর হচ্ছে এটা আমি এই যে দেখতে তো ভীষণ সুন্দর আর খেতেও মনে হয় খুব ভালো হবে। আমি বাড়িতে মাঝে মাঝে বানাই, তো বাহ অনেকটাই আছে। খুব বেশি মিস করবো মনে হয় যে এইটা আমার কথা ভেবে যে কেউ একজন পাঠাচ্ছে, সবাই মনে রাখছে। তো এটা ভীষণই মানে পাওয়া মনে হয়, খুব বড় একটা পাওয়া। বাবা তিন পিস মাংস, এ তো ভাবাই যায় না বিরিয়ানিতে। সত্যি বেশ দেখতে ভালো লাগাচ্ছে লাগছে আর বেশ গন্ধটাও ভালো ছাড়ছে। তো আজকের দিনটা বেশ মনে থাকবে আমার। কি
আজকে রিডে জব করেছে, রুটিতে ভাল লাগে কিন্তু খাইয়ে দাও।
কি তো প্রথমেই দেখা হচ্ছে আমার ঘরের অবস্থা, মানে দেখার মতো নয়। তো ভাবলাম যে প্রতিদিন তো গোছানো গাছানো ঘরই দেখাই, আজকে একটু অগোছালো জিনিসটাই দেখাই যে কেমন কোনটা অবস্থায় আছে। এখানে তো এক গাদা পালা পড়ে আছে, আজকে ধোয়া হয়েছে অনেক কিছু। আর এই যে এখন আমি বিছানার কভার টভার পেতে নেব, মানে পুরো একদম এই জায়গাটাও দেখাই, যাতা অবস্থা, পুরো একদম যাতা মাতা অবস্থা। এখানে ঠাকুরের মন্দিরটা ওখানে যাতে, তো এটা আমি এখন আর হাত দেবো না, এদিকে একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো মানে আমার কদিন শরীর খারাপ ছিল বলেছি, তো ওইটার জন্য আমি কাজ করতে পারছিলাম না ঠিক মতো। তিন চার দিন আমি পুরো শুয়েই ছিলাম আসলে, সেজন্য ভাবলাম আজকে একটু ভালো লাগছে। তো জামা কাপড়গুলো মাই কেচে দিয়েছে, আমি কাচিনি। তো ভাবলাম যে একটুখানি ঘরটা পরিষ্কার করে এখন একটু মুছবো, কারণ এত বাজে অবস্থা হয়ে রয়েছে, আমার একটু ভালো লাগছে না। তো একদম পুরো পরিপাটি করে এ টু জেড সব কমপ্লিট করে তারপরে আমি মুছবো। আমার দেখে না কেমন যে ঘরের মধ্যে ঢুকতে ইচ্ছে করছে না, যে কি অবস্থা হয়েছে। একদিন দুদিন আমি মানে কাজ না করলে আসলে যেটা হয়ে থাকে। তো চলুন আবার পরে আসবো, আমি ঘরটা পরিষ্কার করে একসাথে আসবো। তো আমার বিছানাটা করা হয়ে গেছে মোটামুটি পরিষ্কার। আর এখন এগুলো একটু ভাঁজ টাজ করে নিলাম আমি। এবার হচ্ছে আমার একটা ফ্রেন্ড ফোন করেছিল, তো ওর সঙ্গে আমি প্রায় দেড় ঘন্টা কথা বলেছি, পুরো লেট হয়ে গেল। এখন আমি ঘরটরগুলো মুছবো, কারণ ঘরটর মুছতে বাকি আছে। তো ঘরটর মুছে আমি এখন একটু ফ্রেশ হতে যাব, তারপরে আমি বিছানায় আসবো। তো এগুলো আমি এখন আলমারিতে রেখে দেবো। তো এই যে আমার একটা ওয়ার্ড্রোব, যেটা বেশ ভর্তি, এ ভর্তি হওয়ার কারণে আমাকে আবার এটা কিনতে হয়েছে। এটার মধ্যেও প্রায় লোড হয়ে গেছে, এখন আর কোনো জামা কাপড় কেনার ইচ্ছা নেই সেজন্য আমার। তো এখন <clears throat> ঘরটরগুলো এখন মুছে নেবো এটা করে আমি। এই যে আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, টেবিলটা, তারপরে ড্রেসিং টেবিলের সামনে আমার বিছানা, আর হচ্ছে সব কিছু হয়ে গেছে পরিষ্কার। আর এখানে আমার এই আর কি ওয়ার্ড্রোবের ওপরেও পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটা কাজ করেছি, মানে আমি স্নান করতে গেছিলাম, এসে দেখছি আমার ঘর শোকায়নি, মানে ফ্যান তো একদম ভোল্টেজ নেই বললেই চলে, তো শোকায়নি। সেজন্য আমি ভাবলাম টেবিল ফ্যানটা চালিয়ে দিই, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো এখন এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল এখন ফ্রেশ হয়ে আসলাম আর কি, চুল টুল এখন আঁচড়াবো। আর না বেশ ফ্রেশ লাগছে, শান্তি লাগছে আমাকে দেখে আর কি। ঘরটা মানে খুব মানে শান্তি লাগছে দেখে, পুরো পরিষ্কার। একটু আগে যে অবস্থা ছিল ঘরের, তাকানোই যাচ্ছিল না, এখানে নোংরা ওখানে নোংরা। আর ঠাকুরের এখানটা আমি পরিষ্কার করলাম না, কারণ আমি একটুখানি আর কি আমিষ জাতীয় খাবার খেয়েছি, সেজন্য ভাবলাম যে না কালকে আমি স্নান টান করে একসাথেই ঠাকুরের ওখানটা পরিষ্কার করব তারপরে।
ঘরটা কি দারুণ লাগছে না দেখতে, পুরো শান্তির জায়গা এটা আমার। তো এটা আমার ঘরের হচ্ছে সবচেয়ে পছন্দের জায়গা। আর আমার এখানে অনেক ছবি টবি আছে, আর আমি না এটা নিজের হাতে সাজিয়েছি। মানে হয় না মানুষ নিজের হাতে কোনো কিছু করতে ভালোবাসে, তো এই জায়গাটা আমি পুরো নিজের হাতে সাজিয়েছি, বই টই দিয়ে, অনেক শোপিস টোপিস দিয়ে আমি সাজিয়েছি। আর এদিকটাও বেশ, আমার ঘরটা আসলে খুব সাজানো গোছানো, আমি পছন্দ করি এইটা। তো আসলে মানে আমার না বাড়ি ঘর নিয়ে একটা ফ্যান্টাসি আছে, মানে আমি আমার মতো করে একটু করতে চাই, বাড়িটা এরকম হবে, ওভাবে সাজাবো, প্রতিটি কর্নারে আমার হাতের ছোঁয়া থাকবে। তো এইটা আমার খুব ভালো লাগে আর কি। আর এই বাড়িতে না বেশ আছে, আমি আমার রুমটা আমার মতো করে আর কি, যেমন বেড কভারের সেটে নিয়ে বলি, যেমন রেড কালারের বেড চাদর থাকলে আমি রেড কালারের বালিশের কভার এগুলো পছন্দ করি নিতে। তো আমার মানে মানে যে কোনো জিনিসই ঘরের ছোট্ট ছোট্ট জিনিস আমার খুব পছন্দের। আর খুব আমার না খুব জিনিস নষ্ট করি না, খুব যত্ন করে রেখে দিই, অনেক বছর যায় সেটা। তো এটা আমার হচ্ছে খুব শান্তির জায়গা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, গুড নাইট। এখন রাত প্রায় এখন এগারোটা। যাই হোক, এখন আমি একটুখানি বইটই নিয়ে বসবো, আর আমার একটু হিসাবপত্র নিয়ে বসতে হবে। আর আমি কেননা আমি হিসাব করি, মানে কোথায় কত টাকা মানে খরচ করলাম, সেটা এক টাকা হোক বা এক হাজার টাকা হোক, আমি সেটা মানে আমার এই খাতাটাতে আমি হিসাব করে রেখে দিই, কারণ আমার ভালো লাগে। কারণ কখন কখন কোনটা দরকার হবে বা হয়তো কোথায় খরচ করেছি আমি সব মনে রাখতে পারছি না, তো আমি এই জন্য এটা খুব করি মানে হিসাবটা। তো এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই করা উচিত, কারণ কোথায় ক টাকা খরচ করলো না করলো, কাকে ক টাকা দিলো, কার কাছ থেকে কতটা পেলো, কত টাকা, এটা দরকার মানুষের জীবনে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার নতুন ব্লগটা নিয়ে আমি আবার আসছি পরের দিন। খুব ভালো থাকবেন সবাই, গুড নাইট।